আসসালামু আলাইকুম এভরি ওয়ান দিলে মন গল্পের চতুর্থ পাঠ তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক রনির বাড়ির সামনে গিয়ে দেখি ভিতরে অনেক চিৎকার চেঁচামেচির শব্দ শোনা যাচ্ছে পুবা বলল কি রে এখন কি বাসায় চলে যাবি নাকি এভাবে এখানে বসে থাকবি আমি বললাম আজছি যখন নিয়ে আর যাব না একটু অপেক্ষা কর পরিস্থিতি বোঝার চেষ্টা করি মিতু বললাম এভাবে সবার সামনে টাকা চুরি করবি আমি বললাম চুপ কর তো রাম এখানে বসে থাক আমি দেখি গাড়ি থেকে চুপ করে নেমে ওদের বাসের সামনে হেঁটে গেলাম দেখতে পাচ্ছি সবাই রেডি হচ্ছে মনে হয় কোথাও যাবে আবার গাড়ির ভিতরে ভিতরে চলে গেলাম মিতু বললো কিরে কি হলো কিভাবে কি করবি আমি বললাম একটু পর ওরা সবাই চলে যাবে হয়তো কোনো পার্টি আছে তুবা বললো সত্যি নাকি আমি বললাম এই দেখ সবাই বের হচ্ছে তুবা বললো কিন্তু দুইজন বডিগার্ড ডেকে গেছে দেখ তুই মিতু বললো তাই তো সবাই চলে যাচ্ছে কিন্তু দুইজন বডিগার্ড ডেকে গেছে আমি বললাম আরে আমি থাক এত চিন্তা করিস কেন আগে ওদের তো যেতে দেব কিছুক্ষণ পর সব নীরব হয়ে গেল আমি বললাম মিতু একটা রাইফেল আমাকে দে আরেকটা তুই নিবি ঠিক মাথা বরাবর গুলি করবি তুমা বলল এই তুই কি বলছিস দুইটা নিরীহ মানুষকে খুন করে ফেলবি আমি বললাম ওদের সাথে যারা কাজ করে তারা কেউ ভালো তোর মনে হয় আর সোজা কথা মনে রাখ আমার কাজের সামনে যে বাধা হয়ে দাঁড়াবে তাকেই জীবন দিতে হবে হয় সে ভালো মানুষ হোক কিংবা খারাপ আমার এতে কোনো যায় আসে না মৃতু রেডি তো মৃতু বললাম হুম তুই বললেই গুলি করব আমি বললাম ওকে শুট ব্যাস দুইটা লাশ পড়ে গেল তাড়াতাড়ি চল আর লাশগুলো একটু ভিতরে নিয়ে ফেলে দে তাহলে কেউ দেখতে পারবে না তিনজন মিলে ভিতরে গিয়ে টাকাগুলো খুঁজতে লাগলাম কিন্তু কোথাও পেলাম না হঠাৎ দেখি একটা বিছানার নিচে কেমন জানি একটা গন্ধ আসছে যেই চাদরটা তুলে দেখলাম চোখ থানা হয়ে গেল আমি বললাম কিরে তোরা কই এই দেখ টাকা নিতু বললো ওরে বাবা এত টাকা আমি বললাম তাড়াতাড়ি গাড়িতে ভর তুবা বললো কাজে লেগে পড়তে হবে নইলে ওরা আবার চলে আসতে পারে যত টাকা আছে সব লুট করে পিছনে রেখে দিলাম বাড়ির দিকে চলে আসছি নিতু বললো প্রথম মিশন খুব সুন্দরভাবে করতে পারছি যা কোনো সমস্যা হয় নাই তুবা বললো হুম রে আমি তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম আমি বললাম এই জন্যই আনতে চাইছিলাম না জানি তুই ভয় পাবি তুবা বলল এখন এটা বল টাকাগুলো কি করবি আমি বললাম তোদের কারো টাকা দরকার আছে মিতু বলল আমাদের টাকা হিসাব করার একটা লোক রাখি আমরা টাকা দিয়ে কি করব তাই না তুবা আমি বললাম তুবা সম্পর্কে তুই জানিস মিতু বলল কাজে নামার আগে সব জানতে হয় তোর সম্পর্কে জানি শালা পাঁচ মেয়ে মিলে আমি বললাম চুপ করবি তুবা তুই এত বেইমান হলি কি করে তুবা বললো তুই বললি না আমরা ফ্রেন্ড ওর তো সব জানার দরকার তাই বলে দিছি আমি বললাম ভালো করছো ওই মেয়েদেরকে যে আমি কি করব আস্তে আস্তে বুঝতে পারবি এমন শাস্তি দিব জীবনেও ছেলেদের দিকে চোখ তুলে তাকাবে না এখন এক কাজ কর তোদের চেনা পরিচিত কোনো ব্যাংক আছে মিতু বলল এই কথা জিজ্ঞেস করলি কেন আমি বললাম যে কোনো ব্যাংকে টাকা রাখলে রনিক খবর নিয়ে ফেলবে এজন্য বললাম মিতু বলল হুম বুঝছি আমার মামাতো ভাই ব্যাংকের ম্যানেজার তবে এখান থেকে একটু দূরে হবে আমি বললাম তাহলে তো হয়েই গেল চলে যা তুই আর আমার একাউন্টে সব টাকা দিয়ে দিবি মিতু বলল তোরাও চল আমি বললাম সবাইকে একসাথে দেখলে সন্দেহ করবে তুইবা বললাম হুম মিতু আর এই কাজটা তো তুই একাই করতে পারবি মিতু বলল আচ্ছা যা বাসার সামনে আমরা নেমে গেলাম মিতু গাড়ি নিয়ে চলে গেল আমি বললাম কিরে তুইবা তোর মা বকা দিবে না তুবা বলল আম্মুকে ঘুম থেকে জাগাতে পারবি তুই গিয়ে দেখ কি মরার মতো ঘুম দিচ্ছে। আমি বললাম তোর বাবা নাই তাই তো এজন্য বেশি করেই ঘুমাই তুবা বলল দেখ উল্টাপাল্টা কথা বলবি না আমি বললাম উচিত কথা বললেই দোষ তুবা বললো তোর সাথে কথা বলা যাবে না তোর মাথা এখন পুরোই খারাপ হয়ে গেছে বাসায় গিয়ে ঘুমিয়ে পড়লাম আর সকালে উঠে দেখি টাকার মেসেজ এসে গেছে ফোনে বাবা এত টাকা আমার অ্যাকাউন্টে দেখে আমি অবাক হয়ে গেছি জীবন বসে খেলেও এই টাকা শেষ হবে না বিয়াস করতে করতে তোমাদের বাসায় গেলাম গিয়ে দেখি মা মেয়ে মিলে নিউজ দেখছে আমি বললাম কি আন্টি সকাল হতেই আজকে টিভির সামনে বসা আন্টি বললো সন্ত্রাসীর বাড়ি থেকে টাকা চুরি করছে এত বড় কলিজা যে কার হতে পারে বুঝি না ভয় করলো না ওদের আমি বললাম আন্টি আপনি জানেন আপনার মেয়ের অনেক সাহস বেড়েছে সেইদিন আমাকে বললো কি জানেন বলে আমি বুড়ি হয়ে যাচ্ছি তাও আম্মু আমাকে বিয়ে দেয় না তুবা বললো কি কখন আমি তোর এই কথা বললাম হ্যাঁ আন্টি বললো বিয়ে করার খুব শখ না দাঁড়া রান্নাঘর থেকে খুন্তিটা নিয়ে আসি আন্টি ভিতরে চলে গেল আমি বললাম কেমন দিলাম তুবা বলল তবে রে আজকে তোদের খাইছি আমাকে আর কে পাই এক দৌড়ে নাই হয়ে গেছি তবে এলাকা খুব গরম আছে বুঝতে পারছি আজকে আর বেশি ঘরের বাইরে বের হওয়া যাবে না বাসায় বসে বসে চিন্তা করছি কিভাবে থানার ওসিকে তুলে আনবো এই কাজটা আমাকে একাই করতে হবে ওখানে ওদের নিলে রিক্স হয়ে যাবে বিকালে মিতু কল দিল মিতু বলল আজকে কি করবি রে আমি বললাম তাতে দেখতে পারবি আর রাতে তোদের কোথাও যেতে হবে না তোবার বাসায় থাকিস তাহলেই হবে মিতু বলল আচ্ছা আমি বললাম আর শোন মোটা থেকে একটা লাঠি নিয়ে আসবি Thank <laughs> you. মিতু বলল কি করতে চাস বলতো আমি বললাম সময় হলে দেখতে পারবি এখন যেটা বললাম সেটা কর মিতু বলল ওকে রাত দশটা থেকে থানার সামনে ঘুরাঘুরি করছি ওসি কখন বের হবে এই যা একটা কথা তো ভুলেই গিয়েছিলাম তাড়াতাড়ি মিতুকে কল দিলাম মিতু বলল হ্যাঁ আমাদের আসতে হবে বল কোথায় আসব আমি বললাম আসতে হবে না তুই কাজ কর আমাদের থানার ওসি সম্পর্কে সকল তথ্য বের কর মিতু বলল এটা কোনো ব্যাপার না তুই কাজ শেষ করে চলে আয় সকল তথ্য পেয়ে যাবি আমি বললাম ওকে ফোন দেখে অপেক্ষা করছি देखी उसी बेहसे सर अपन साथ ওসি বলল না তা দরকার নেই আমি একাই যেতে পারবো ওসি গাড়ি নিয়ে চলে যাচ্ছে আমি পিছনের লুকিয়ে গাড়িতে উঠলাম সালা দেখে নাই কিছুটা সামনে যেতেই রুমালটা আস্তে করে মুখের সামনে রাখলাম ব্যাস কাজ খতম ওসিকে আমার গাড়িতে তুলে তোমাদের বাড়ির সামনে নিয়ে গেলাম তুবার মিতু দৌড়ে এসে বলল কিরে কাজ হয়েছে আমি বললাম হুম এখন তোর চাচার রুমের তাবি আছে তো তুবা বললাম হুম খোলাই রেখেছি আমি বললাম তাহলে চল আর দেরি করা যাবে না ওসিকে ধরাধরি করে বাংলোতে নিয়ে গেলাম সুন্দর একটা পরিবেশ এখানে কি কেউ নেই সুন্দর মতো কাজ শেষ করতে পারবো ওকে রশি দিয়ে চেয়ারের সাথে বেঁধে ফেল কিছুক্ষণ পর ওসির জ্ঞান ফিরলো আমাদের দেখে চোখ বড় বড় করে তাকিয়ে আছে নিতু বললো সেই দিনের কথা মনে আছে সালার টাকা আর ক্ষমতার কারণে আমাদের মামলা নিলি না আজকে তোরে কে বাঁচাবে ওসি বললো কি বলছো তোমরা এইসব আমি বললাম কেন আমাকে যে সেই দিন মারলি মনে নাই এক রাতেই ভুলে গেলি আর জীবনে কত টাকা ঘুষ রে এ কথা বলেই ওসি ভয় পেয়ে গেল আমি বললাম কথা বলে সময় নষ্ট করতে পারবো না তুবা আগে তোরে দিয়ে কাজ শেষ করবো লাঠিটা তুবার হাতে দিয়ে বললাম যা ওসি বলল বাবা তোমার পায়ে ধরি বলে আমাকে মাপ করে দাও আমি বললাম মাপ তাও আমি তুবা পারবি কিনা বল এত নাটক দেখার সময় নাই তুবা গিয়ে উড়াধুরা মারতে লাগলো ওসি বলল বাবা তোমার পায়ে পড়ি আমার জীবনে আমি ঘুষ খাবো না আমি বললাম মৃতু এখন তোর পালা মারতে মারতে এমন অবস্থা করলাম শালা আর কথা বলতে পারছে না এখন তোরা সর আমার কাজ করি গিয়েই হাতে একটা আঘাত করলাম শরীরে যত শক্তি আছে মুখে কাপড় ঢুকিয়ে দিলাম যার কারণে কথা বলতে পারছে না তুবা বলল কি করলি হাতটা তো ভেঙে গেল আমি বললাম ওর এমন অবস্থা করব যাতে আর চাকরি করতে না পারে মৃতু বলল মাফ করে দে যা আমি বললাম ছুরিটা আমার হাতে দে এটা বলতেই দেখি ওরা ভয় পেয়ে কাঁপতেছে আমি বললাম আমার ভিতরে এখন আর কারোর জন্য দয়া লাগে না ছুরিটা নিয়ে পা বরাবর একটা কোপ দিলাম ব্যাস পাটা ছিটকে দূরে পড়ে গেছে শোন তোর পরিবারে কয়জন আছে সব আমি জানি কালকের পর তোরে যেন এই শহরে দেখতে না পায়। নইলে জীবন নিয়ে আর বাড়িতে ফিরতে পারবি না আর এসব যদি কাউকে বলিস তাহলে তোর একটা মেয়ে আছে না এস এস তে পড়ে ওকে কিন্তু আমি কি করতে পারি তোর ধারণার বাইরে তা কথা কি জানিস আমি এমন ছিলাম না আমাকে এমন বানাইলি তোরা এজন্য তোদের আগে ঠিক করছি নইলে সমাজে এগুলোই চলবে ওসির হুশ নাই বেউশ গেছে ওকে ধরে থানার সামনে রেখে এলাম আর বুকের মাঝে বড় করে একটা কাগজ দিয়ে লিখলাম ঘুষ কর আর যে ঘুষ খাবে তাকে এই অবস্থা করব। তিনজন মিলে রুমটা পরিষ্কার করলাম আমি বললাম কিরে তোরা সে কখন থেকে আমার সাথে কথা বলছিস না কেন কারণটা কি নাকি এখনো ভয়ে আসোস মিতু বলল আমি যতটা ভেবেছিলাম তার থেকেও তুই আরো বড় কিছু করে ফেললি আমি বললাম আজকে তো শুরু তুবা আর কি দেখাতে তুই সি দেখলি তাই বলে তোর মনে একটু দয়া মায়া হবে না আমি বললাম কার কি বলছিস তুই যখন আমাকে থানায় উলঙ্গ করে পিটালো তখন তোর দয়া মায়া কই ছিল যখন ওই সালা আমার মাকে ধর্ষণ করেছিল তখন তোর দয়া মায়া কই গিয়েছিল আরো শুনতে চাস। কত কষ্ট নিয়ে বেঁচে আছি আমারটা আমি জানি তোদের আমার সাথে কাজ করতে হবে না আমি একাই সব করতে পারবো সরি মাফ করে দিস নিতু বললো রাগ করলি আমি বললাম আরে রাগ করবো কেন তোরা আমাকে অনেক সাহায্য করলি থাকার করতে হবে না বুবা বলল সরি রে আমি জানতাম না তোর সাথে কি কি হয়েছে আমি বললাম এভাবে তোদের দিয়ে কাজ করাইলে হবে না তোরা এমনি মেয়ে মানুষ তোদের একটা ভবিষ্যৎ আছে এক কাজ করবি তোদের চিনা পরিচিত কেউ থাকলে কালকে রাতে এখানে নিয়ে আসবি আর বলবি টাকার অঙ্গটা বেশি করে তাহলে রাজি হবে তুবা বলল কিন্তু আমি বললাম আমি তোদের জীবন নষ্ট করতে চাই না সত্যি আমি সরি তোরাও তো দুইটা মেয়ে মানুষ আমার কিছু হয়ে গেলে সমস্যা নেই কিন্তু তোদের তো পরিবার আছে মিতু বলল আচ্ছা যতজন লাগে আমি নিয়ে আসবো টাকার জন্য সবাই সব কাজ করতে আমি করতে কিন্তু আমার আমার মায়া লাগে। তার আমি বললাম আচ্ছা চল এমনি অনেক রাত হয়ে গেছে ঘুমাতে হবে তুবা বা আমার উপর রেগে আসো আমি বললাম না রে আমি নিজে আসলে বুঝতে পারি নাই আর মিতু তোর বাসায় যেতে হবে না এমনি অনেক রাত হয়ে গেছে এখানে তোমার সাথে থেকে যা তুবা আমিও তাই বলি চল মিতু বলল কিন্তু তুবা বলল আরে চল তো কথা বলিস না শুয়ে চিন্তা করছি একটা বাসায় কিনতে হবে এই বস্তির বাড়িতে আর থাকা যাবে না সকালে ঘুম থেকে উঠে তোমাদের টিভির সামনে গিয়ে বসলাম আমার রুমে টিভি নাই এই জন্য আনটি এসে বললো আজকে কি জন্য এত সকাল সকাল হুম আমি বললাম মনে হয় আজকে কিছু হতে চলেছে এই জন্য নিউজ দেখতে বসলাম বলতে না বলতেই অসির খবর প্রকাশ হয়ে গেল আনটি বললো কি হচ্ছে এই দেশের বুঝলাম না আজকে কোন গতকাল টাকা লুট আর কত কি যে হবে পুলিশ ধরে না কেন ওদের বুঝি আমি বললাম আন্টি ওই ওসি ঘুষকাই এই জন্য এমন করছে যে এই কাজ করছে ভালো করছে আমি বলি আনটি বললাম তাই বলে পাকেটে ফেলবে আমি বললাম ওসি কে কথা বলানোর চেষ্টা করছে দেখি কার নাম বলে সাংবাদিক প্রশ্ন করলো কে করলো আপনার এই অবস্থা স্যার ওসি বলল আমি অন্ধকারে কিছুই দেখতে পাইনি তাই বলতে পারবো না মনে মনে বললাম বাসলি নইলে আজকে রাতেই তোর খেল খতম করে দিতাম টুবা বলল কি রে কি দেখিস বসে বসে আমি বললাম এই তো নিউজ দেখি আমাদের থানা আর নাকি কে পা কেটে ফেলেছে তুবা বললো কি বলেই অজ্ঞান হওয়ার ভান ধরছে দেখতে পারছি আন্টি বলল মামা অজ্ঞান হুসনাব এইসব খুন করা বিত হয়েই থাকে এতে এত ভয় পাওয়া লাগে মিতু বলল আমি সব ভয় পাই না তুই এত ভয় পাস কেন বুঝি না আন্টি ওকে একটু বুঝাতে পারেন না আমি আর মিতু মিলে হাসছি আমি বললাম মিতু চুপ কর আমার বোন কল দিয়েছে দেখি কি বলে ফোনটা ধরতেই দেখি মিলি চোখ বড় বড় করে আমার দিকে রাগি চোখে তাকিয়ে আছে আমি বললাম মিলি বোন এমন করে তাকিয়ে আসো স্ট্যান আমার তো ভয় লাগছে মিলি বললাম তুই আমাকে মিথ্যা বললি কেন আমি বললাম কি মিথ্যা বলছি মিলি বলল সেতু তো আনটি আমাকে সব বলেছে তুই আমাকে পড়াশোনার জন্য এখানে পাঠাইছো আমি মনে মনে বললাম এই যে আজকে আমাকে খাইছে এই সেতুশালীটা আবার কে মিলি যেভাবে খুশি সেভাবে আমাকে বকা দিচ্ছে আমি বললাম হয়েছে বোন মিলি বলল তুই আমাকে মিথ্যা বললি কেন এটা আগে বল আমি বললাম তুই তো জানিস আমি তোকে কত ভালোবাসি আমি চাই তোরে ভালো রাখতে দেশে থাকলে কেমন পড়াশোনা করতি আমি জানি আর এখন তুই ভালো করে পড়াশোনা করতে পারবি আমি এটাই চাই মিলি বললো তোর সাথে কথা নাই নে আপুর সাথে কথা ক আমি বললাম তুবা এই আপুটা আবার কে তুবা বললো আমার চাচো তো বোন আমি বললাম ও সেতু বললো ভালো আছেন ভাইয়া আমি বললাম হুম আপনি সেতু বললো হুম আচ্ছা আপনার কি মাথা খারাপ এত কিচ্ছে একটা মেয়েকে কেউ মিথ্যা কথা বলে আমি বললাম কি করব বলেন ছাদে তো আর বলি নাই তুবা নে তোর বোনকে বোঝা তুবা বললো দে নিতু বললো আচ্ছা আমি যাই রে আমি বললাম আর রাতে আমি যা বলছিলাম মিতু বলল হয়ে যাবে চিন্তা করতে হবে না তোর আমি বললাম হুম আর চারপাশের খবরটা একটু রাখিস মিতু এই সব নিয়ে তোর চিন্তা করতে হবে না আমি বললাম আচ্ছা তাহলে যা মিতু চলে গেল মিলিকে বুঝিয়ে রাখলাম বিকালে তুবা আন্টি আর পাশের বাসার একটা মেয়ে চারজন মিলে কিরাম খেলছি তখন মিতুর ফোন আমি বললাম হুম মিতু বল মিতু বললো খবর কিছু শুনছিস আমি বললাম কি হয়েছে আর কিসের খবর হুম? মিতু বললাম কালকে সকালে থানায় নতুন ওসি আসবেন শুনছি উনি নাকি খুব ভাট আর অপরাধীদের কি করে জানিস জেলে ঢুকাই না সাথে সাথে ইনকাউন্টার করে ফেলে শুনছি অনেক ভয়ঙ্কর আমার তো ভয় হচ্ছে আমি বললাম এত ভয় পাস কেন হম তুবা বলবো কার কথা বলছিস আমি বললাম মৃতুকে দেখতে আসবে তাই বলছে ও ভয় পাচ্ছে মিতু বললো সালাম মিথ্যা তো খুব বলতে পারিস এইদিকে আমি ভয়ে মরছি ওই ওসির একটা গুণ আছে কি জানিস আমি বললাম না বললে শুনবো কি করে মিতু বলল যে মামলাটা নাই এ শেষ করে ছাড়ে আমি বললাম ও তাই নাকি তাহলে তো মাঠে খেলতে হবে অনেক মজা হবে আর তোদের আমি বিপদে ফেলবো না এটা চিন্তা করিস না আমি বেঁচে থাকতে তোদের কেউ ক্ষতি করতে পারবে না তবে এখন সাবধানে চলাচল করতে হবে মিতু বললাম হম কি করিস আমি বললাম তুবার তোবার মাকে নিয়ে কিরাম খেলি মিতু বললো কাম নাই তো বসে বসে খাস এর জন্য আমি বললাম রনের কি খবর রে মৃতু বলল পাগলা কুকুরের মতো এই দিক সেই দিক করে আমি বললাম ওর হায়াত খুব কম শীঘ্রই ওর সাথে আমার দেখা হবে আচ্ছা ফোন রাখি আন্টি বলল বাবা তোমার পছন্দের কেউ আছে নাকি আমি বললাম কেন আন্টি হঠাৎ এই কথা বলছেন আন্টি বলল তোমার তো কেউ নেই তাই তোমার বিয়ের দায়িত্ব আমাকেই তো নিতে হবে আমি লজ্জা পেলাম আন্টির কথা শুনে তুমা বলল দেখো আম্মু বিয়ের কথা বলতেই কেমন লজ্জা পাই বুঝি বুঝি ছেলের এখন বিয়ের বয়স হয়েছে আমি বললাম ধুর কি যে বলিস না আগে তোর বিয়ে দিব পরে পরে মিলিকে আমি আনটি বললো তাহলে তো তুমি বুড়ো হয়ে যাবে পরে কেউ তোমাকে বিয়ে করবে না আমি বললাম রাস্তা থেকে একটা বুড়ি ধরে নিয়ে এসে বিয়ে করে ফেলবো তাইলেই তো হবে সবাই আমার কথা শুনে হাসতেছে রাতে মিতুকে কল দিলাম মিতু বলল হম বল আমি বললাম আজকে কাউকে নিয়ে আসবি না পরিবেশ এখন একটু গরম ঠান্ডাও কাকে মৃতু বললাম আমিও তাই বলছিলাম আমি বললাম আসুন কালকে ওসিকে আমন্ত্রণ জানাতে যাব। দেখতে হবে না ওর ভিতরে কেমন দম আছে মৃতু বলল ওকে সকালে রেডি হয়ে বাসা থেকে বের হলাম তুবা বললো আমি রেডি আচ্ছা বলতো আমরা আজকে কোথায় যাচ্ছি আমি বললাম আজকে সবার সামনে খুন করব এর জন্য তুবা বললো আমি যাব না তোর সাথে তুই যা আমি বললাম আন্টির কাছে গিয়ে কি বলবো কি কি করছো তুবা বললো দেখ আমার সাথে কোনো খেলা খেলবি না আমি বললাম তাহলে চুপচাপাই থানায় নতুন ওসি আসছে আগে দেখে আসি ওনাকে তুবা বলল আমাদের দেখতে হবে না দুই দিন পর ওরাই এসে আমাদের দেখবে আমি বললাম এত ভয় পেলে স্বামীর সাথে সংসার করবি কি করে তুবা বললাম এটা আর ওইটা আলাদা আমি বললাম এত কথা না বলে চল রাস্তায় দেখি আমাদের মতোই অনেকেই ফুল নিয়ে দাঁড়িয়ে আছে ওসিকে আমন্ত্রণ করার জন্য তুবা বললো কিরে আমি তু কই আমি বললাম মনে হয় আসছে দেখ কোথাও দাঁড়িয়ে আছে তুবা বললো ওই দিকে দাঁড়িয়ে আছে চল মিতুর কাছে গিয়ে দেখি ওর বান্ধবীদের সাথে দাঁড়িয়ে কখন থেকে দাঁড়িয়ে বলল দেখ মিথ্যা বলবি না মিতু বলল ঝগড়া বন্ধ কর ওই তো ওসির গাড়ি এসে গেছে গাড়ি থেকে যে নামছে তাকে দেখে আমরা তিনজন অবাক হয়ে গেছি এটা তো একটা মেয়ে আবার বলে নাকি খুব হাট পুরুষ হলে একটা কথা ছিল কিন্তু এটা তো মেয়ে তবে আমার ভিতরে আমার দানি দুগডুগ করছে মনে হচ্ছে কিছু হতে চলেছে মেটা কালো হলো আমার কাছে খুব সুন্দর লাগছে মনে হচ্ছে জানো আমার মনে ধরে ফেলেছে মেয়েটাকে ইশ সত্যি অনেক সুন্দর আছে বলতে হবে কালো হলো মুখের ফেসকাটিং অনেক সুন্দর তবে সবচেয়ে বেশি অবাক হয়েছে দেখি মিতু বুঝতে পারছিনা ও মুখ দিয়ে কোনো কথাই বের হচ্ছে না হা করে তাকিয়ে আছে মেয়েটা আমাদের কাছে আসতেই বিতুর দিকে কেমন করে তাকিয়ে আবার চলে গেল তবে ও চলে যাচ্ছে না রে ভাই আমার মন নিয়ে যাচ্ছে এত সুন্দর खुशबू আসছে ও সুরিল থেকে যেন আমি সত্যি পাগল হয়ে যাবো কি বললো কিরে মেঘাতো শেষ চল এখন কোথাও ঘুরতে যাই মৃত বলল সব শেষ হয়ে গেছে রে মনে হয় আমরা ফেসে গেছি তুবা বলল আরে বাবা ও তো একটা মেয়ে ও আবার আমাদের কি করবে পুরুষ হলে না একটা কথা ছিল আমি বললাম বলিস না কেন এই প্রথম একটা মেয়েকে আমার ভালো লাগছে তোরা যাই তুবা বললো সত্যি আমি বললাম হরে মন থেকে ভালো লাগছে ইস যদি ওকে আমি বিয়ে করতে পারতাম মিতু বললো এত স্বপ্ন দেখা ভালো না জানিস আর ওকে আমি খুব ভালো করে চিনি আমি বললাম তুই চিনিস ওকে তাহলে তো কোনো প্রবলেমই নাই মিতু বলল এখানে তো সমস্যা আমি বললাম মানে মিতু বলল ও আমাদের স্কুলে পড়তো একুই ব্যাস সিনিয়র ছিল আমাদের সবাই ওকে ভয় পেত একদিন একটা ছেলে ওকে প্রপোজ করছিল তখন ওর মাথায় ইট মেরে ফাটিয়ে দিয়েছিল আর এই কারণে ওর বাবা ওকে দেশের বাইরে পাঠিয়ে দেয় পড়াশোনা করার জন্য আর ও যেই রাগি যেইটা বলে ওইটাই করে আর আজকে এই থানার ওসি আমি বললাম তাহলে তোরে চিনল কিভাবে বিতু বলল হয়তো মনে আছে এই জন্য আমি বললাম আমার মনে হয় তোরেও সত্যি সত্যি চিনে ফেলছে নইলে তোর দিকে এভাবে তাকিয়ে থাকার কথা না তুবা বলল আমার তো ভয় করছে তোদের কথা শুনে আমি বললাম চল সামনে গিয়ে বসে কথা বলি তুবা বলল আমি যাব না তোদের সাথে আমি আমার মা বাবার একমাত্র মেয়ে পরে আমাকে ফাঁসিয়ে দিবি তোরা বুঝতে পারছি আমি বললাম আচ্ছা তুই এত ভয় পাস কেন তুবা বলল আগে যদি জানতাম তুই এসব করবি তাহলে জীবনেও তোরে আমি ফ্রেন্ড করতাম না আমি বললাম দেখ কি কি বলে আচ্ছা তোর মাথা খারাপ হয়ে গেছে আমি বলছি না আমি থাকতে তোদের কাউকে মরতে দিব না তা চিন্তা করিস কেন তবু বললো আমি এখন কান্না করে দিব দেখ কই বিপদের কথা বলবে সরাসরি বলে মরতে দিব না আমি বললাম মিতু বোন আমার ওর একটু বোঝাতো বিতু বলল আমারও তো খুব ভয় করছে আগে তো ভয় করতো না এখন থানার ওসি দেখে সত্যি ভয় করছে আমি বললাম আচ্ছা তোরা সবাই ওচি ওচি বলছিস ওর নামটা কেউ দেখিস নাই তুবা বলল নাম দিয়ে কি করবি ওনার নাম তো বড় করে লেখা ছিল সাথি আক্তার আমি বললাম ও সাথি খুব সুন্দর নাম ও সাথী ও সাথী তুমি কোথায় আহা গো আমার সাথী তোদের ভাবি মিতু আর তুবা চোখ বড় বড় করে বলল কি আমি বললাম কি না জি ওকে আমার অনেক পছন্দ হয়েছে তুবা তোর মা বিয়ের কথা বলছিল না বলে দে আমি রাজি সত্যি মেয়েটার ভিতরে অনেক জাদু আছে দেখ আমাকে কেমন টানছে তুবা বলল এক তো থানার ওসির পাখিটা ফেললি না জানি এখন আমাদের কি হয় আমি বললাম এটা তো সামান্য একটা বিষয় খেলাতে হবে আজকে রাতে সকালে তোদের ভাবি মুখ দেখিস কেমন হয় মিতু বলল বুচ্চিরে রিফাত তোর মরার শখ এসে সাথী যে কতটা ভয়ঙ্কর তা তুই এখনো বুঝতে পারিস নাই ও খুনিকে বের করার জন্য সব করতে পারে এমনকি ইনকাউন্টার চিন্তাও করতে পারে আমি বললাম এক একা মাঠে খেলতে তো মজা হবে না শক্ত কোনো খেলোয়াড় ছাড়া একা মাঠে গোল দিলে কি হবে হুম মজা তো হবে এখন মিতু বলল রিফাত তুই বুঝতে পারছিস না আমি বললাম আমার সোজা বাংলা কথা শোন আমার জীবন থাকতে তোদের কিছু হতে দিব না এটা আমার ওয়াদা আগে তোদের বিয়ে দিয়ে সুরক্ষিত করব চিন্তা করিস না তুবো বলল চিন্তা তো আমাদের জন্য করি না চিন্তা করি তোর জন্য না রিফাত তোর কি অবস্থা হয় অনেক মায়া লাগে তোর জন্য আমি বললাম আমার জন্য মায়া লাগাতে হবে না তোর আমার চিন্তা তোদের কাউকে করতে হবে না তবে যদি আমি মারা যাই তুবা তুই একটু আমার বোনকে দেখে রাখিস আর কিছু লাগবে না আমার জন্য আমার কোনো চিন্তা হয় না চিন্তা হয় শুধু আমার বোনের জন্য বিতু বলল আমরা থাকতে তোর কিচ্ছু হবে না আর কে বলল তোর পরিবার নেই আমরা কি তোর বোনের মতো না বলল হুম তাই তো আমরাও তো তোর পরিবার আমি বললাম সত্যি তোদের তুলনা হয় না মিতু বললো সত্যি কি তোর সাথীকে পছন্দ হয়েছে আমি বললাম হরে মন থেকে মিতু বলল কিন্তু আমাদের তো সিনিয়র তোরও এক বছরের বড় হবে আমি বললাম সিনিয়র মেয়েরা ভালোবাসে বেশি তার হাজবেন্ডকে জানিস না তুবা বলল না জানতাম না আগে এখন তুই বললি তাই জানলাম কিন্তু ভাবিকে একটু কালো কালো লাগছে আমি বললাম দেখ কালো বলবি না সারাদিন তো কাজ করতে হয় বেচারিকে তাই হয়তো একটু রোদ্রে পুড়ে গেছে কিন্তু ও তোদের থেকেও সুন্দর মিতু বলল আমার মনে হয় না ওকে তুই পটাতে পারবি আমি বললাম চেষ্টা করলে সবাই জানিস তুবা বললো তো কর না চেষ্টা আমি বললাম সেটা তো করবি তুই আর মিতু মিলে মিতু বললো হ বিয়ে করবা তুমি আর আমরা মরি আমি বললাম ফ্রেন্ড জন্য এতটুকু করতে পারবি না তুবা বলল এগুলো পরে দেখা যাবে এখন বল আজকে রাতের প্ল্যান কি আমি বললাম হুম অনেক কিছু করব আজকে রাতে তবে তোদের দুজনের কাজ একটাই সেটা হলো রনিকে ভুলিয়ে আমাদের এখানে নিয়ে আসবি বিতু বলল এই তোর মাথা খারাপ হয়েছে রনিকে তুবাদের এখানে আনা এত সহজ আমি বললাম আগে ছিল একটা মেয়ে এখন কিন্তু আমার সাথে কাজ করিস মনে রাখিস আমি কোনো কাজে পিছু পা ফেলি না দেখ আমাকে না করবি না আর রনি মেয়েদের কোমল নরম শরীর দেখলে এমনি মাথা নষ্ট হয়ে যাবে আবার দুইটা মেয়ে তোবা বললো দেখ দেখ আমাদের সামনে কি বলছে সত্যি ওর মাথা খারাপ হয়ে গেছে আমি বললাম তোরা যখন আমার সাথে থাকিস না তখন কি মনে হয় জানিস তোরা কোনো মেয়ে না মনে হয় দুইটা ছেলে আমার দুই দিকে বসে আছে মিতো বললো আমাদের তো ছেলে মনে হয় আমি বললাম আচ্ছা এসব কথা বাদ দে এখন বল পারবি কি না তুবা বলল এই কাজটা এতটা সহজ হবে বলে তোর মনে হয় তুই জানা আমি বললাম আর ও মেয়ে দেখে পাগল হয় আর রনির সাথে যদি কোনো ছেলেপిల్లా থাকে রনিকে অজ্ঞান করে সব কইটাকে মেরে তুই আসবি। তাও যদি না পারিস তাহলে রনিকে ভুলিয়ে দূরে কোথাও নিয়ে যাবি বেশ তাহলেই তো কাজ কতম তু বললাম কাজটা তো করাই যাবে ওকে আমি ছাড়বো না ও আমার সবকিছু ধ্বংস করে দিছে আমি বললাম দেখ ও আজকে রাতে কি অবস্থা করি তুবা বলল একটা বিষয় আমার মাথায় আসছে কি জানিস আমি বললাম হুম বল তুবা বলল তুই যদি সত্যি সত্যি সাথীর জন্য পাগল হোস আরও যদি জানতে পারে সবকিছুর কারণ তুই তাহলে কি হবে তখন আমি বললাম পরের বিষয় পরে দেখা যাবে এইসব নিয়ে তোর চিন্তা করতে হবে এখন চল একটু পরিচিত হয়ে আসি মাথা হয়ে গেছে। আমি বললাম আরে পাগলি তুই চিনিস না হয়ে গেল বলবি আপনাকে দেখতে আসছি সেই কবে দেখছি তার মনেই নেই তবা বললো তোর জন্য কি সত্যি সত্যি আজকে মরতে হবে আমি বললাম বললে মরবি বিনা দিদাই বলতে তো পারবি বেস্ট ফ্রেন্ড জন্য জীবন উৎসর্গ করে দিলাম তবা বললো তোর জন্য একটা কুত্তা ওরে বেনা আবার আমরা আমি বললাম অপমান করলে বুঝি তুই বলল যাই মনে করিস আমি বললাম আচ্ছা বাদ দে চল এখন একটু তোর ভাবিকে দেখে আসি বিতু বলল মোর বি তো তোরা নাম মারবি তো আমাকে আমি বললাম ও সাথী তুমি অপেক্ষা করো আমি আসছি তো एवरीवन নেক্সট ভিডিওর জন্য সবাই অপেক্ষা করো আর সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও ধন্যবাদ